Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো রাধে রাধে বন্ধুরা, এই যে রাধা গোবিন্দর দর্শন দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি। তো এই যে এই পুরনো রুমটা, মানে এখনও আমরা আছি, পুরনো বললে ভুল, তো এটাই আমাদের স্বর্গ। তো এই যে আমরা এই রুমটাই থাকি। আমি এইমাত্র এই যে বিছানা ফিছানা পরিষ্কার করলাম। তো তোমরা সবাই আগের ব্লগে দেখেছো যে আমি শিলিগুড়ি থেকে বাড়ি এসেছি। তো এই যে আমি এই বিছানা পরিষ্কার করলাম। ওইদিকে একটা জানলা আছে, অনেক পুরনো দিনের বাড়ি এটা। এই যে আমার মেয়ের খেলনা টেলনা, আর এই যে আমি। তো এই যে দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, কারণ ওইদিকে পরে দেখাচ্ছি, আমাদের ঘরগুলো ছিল ভাঙা হয়েছে, নতুন বাড়ি তৈরি হচ্ছে বলে। তো এই জন্য ঘর দুয়ারের অবস্থাও প্রচণ্ড খারাপ, আর যত জিনিস এই ঘরেই সব ঢুকেছে। আর এই যে আমাদের গোবলা বুড়ো, আমার তো এই ছবিটা দারুণ লাগে। আর এটা অনেক বছরের পুরনো ছবি, তো এটাকে এখনও রেখে দেওয়া হয়েছে, বড় পিকচার করাবে বলে। আর গোপালের ছবিটা অনেকটাই বড়। আর এদিকে আমাদের লাগেজ আছে, আমরা যেগুলো নিয়ে এসেছিলাম। আর এই যে পুরো রুমটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটা রুমের ভেতরেই সব কিছুই আছে আমাদের। এই যে এটা দোয়ার,
না রে,
এখানে মা বসে রান্না করে। এই যে
যা বলছে বলছি নেই, বল নেই, যেটা বলবো শুন, চ
ওই যে চলে এসছে। কি বল, কি চাইছে?
শেষ।
চ চ চ।
ছাতে এখন ধুলো ধুলো বাবা, পালিশ হচ্ছে, পালিশ হচ্ছে বাবা,
ছাতে যেও না, ছাতে যেও না,
ছাদে পালিশ হচ্ছে এখন,
পালিশ হচ্ছে, যেও না।
ছাতে পালিশ হচ্ছে এখন, যেও না।
হ্যাঁ না
এই যে মেয়ে চলে এসছে, বাবাও চলে এসছে।
কে
এই বিস্কুটটা খাস তো বাবু?
বাবা সামনে দেখতে এসছে কে, কিন্তু কাউকে দেখতে পাচ্ছে না, ও
বলছি
কে দেখি না,
কি মেরে মেরে দেখছে।
ও ব্লক করছে, ও বলছে এই বিস্কুটটা খাস তো বাবু?
হ্যাঁ খাই।
কাউকে দেখতে পাওনি।
তো মামাম তুমি কিছু বলে দাও।
আমি এখন ছাদে যাবো।
ও এখন ছাদে যাবে, কিন্তু ঘরে পালিশ হচ্ছে, ঘরে পালিশ হচ্ছে, প্রচুর ধুলো, পুরো গেলেই ভূত হয়ে যাবি, যায় না কেউ।
না এখন ঘর আছে।
তো চলো ফ্রেন্ডস
না, আমি আর করে যাবো।
চ একটা জায়গায় ঘর।
দেখতে থাকো,
ওকে খাইয়েছি
দেখছি পরে। তো মা এদিকে কুমড়ো কাটছে, কুমড়োর তরকারি হবে। ননদ
কুমা কুমা কুমা
জল খাওয়ার।
কি করবে?
কুমা কুমা কুমা।
কুমড়ো খাবো।
কুমড়ো খাবে,
কুমড়ো তরকারি হবে জল খাবারে। দাদাকে বল বাবান মাছটা দে,
মনে দেখ মাছটা দেখ, মাছলি।
আমার দিয়ে না।
এটা কি মাছ?
বাটা
মিনি মাছ, স্মল মাছ,
স্মল মাছ,
এগুলো বিগ মাছ।
এগুলো বিগ মাছ না?
হ্যাঁ।
ও বন্ধ
আয়
দুধ দিতে এসছে সামা কাকা।
এই তো নাতনি কি করছে? ঘুম থেকে উঠে পড়েছে?
আনে করে
দাও
সামা কাকাকেও নিচ্ছি।
আনে আনে দুধওয়ালা।
দাও
সামা জল ঢালা দুধ দিচ্ছে,
এই যে এসব কি কথা সাগর? এ কি এ কি ফেসবুকে দিয়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ তুই জল মেশাচ্ছিস দেবে না, দেখ না এইবার কেমন।
হ্যাঁ
ছাঁকনিতে পানা পড়েছে।
এই রে, এইবার আমার দুধের খদ্দের গুলো গেল সব, এখন দেখবে, দেখে বলবে।
হ্যাঁ, কি কেলে কি কেলেঙ্কারি।
এখন রে শুক্রবার শনিবার অবধি দুধ দিবি টানা।
টানা।
এখন আমার নাতনি রয়ে গেল।
আবার আবার
ও মাছের অনেকটা তেল দিয়েছে।
হ্যাঁ অনেকটা তেল দিয়ে নিয়ে এসেছি তো, আমার বউ খাবে।
আবার দু সপ্তাহ দু সপ্তাহ থাকতে পারে।
এবারে দেখ কিরম বড় বড় ফালি হয়েছে দেখ।
এই যে।
এইবার অফ করে দিচ্ছি।
হ্যাঁ, তো চলো ফ্রেন্ডস, আমি মাছটা ধুয়ে আনি।
হুম।
তো ফ্রেন্ডস, এখন আমি যাচ্ছি গোপাল মন্দিরে, স্নান হয়ে গেছে। তো চলো তোমাদের সঙ্গে গোপাল মন্দিরটা শেয়ার করছি। আর এই যে আমাদের নতুন বাড়ি হচ্ছে, এখন ভেতরে ঢুকবো না, প্রচুর ধুলো উঠছে প্রচুর পরিমাণে। তো চলো আগে গোপাল মন্দির থেকে ঘুরে আসি, প্রণাম করে আসি গোপালকে, তারপর। তো গোপালের আমাদের স্নান খাওয়া হয়ে গেছে, শয়নে গেছে এখন গোপাল। ওই যে পুজো হয়ে গেছে গোপালের। এদিকে আমাদের বাড়ির ঠাকুরগুলো এখন এখানে রাখা হয়েছে গোপাল মন্দিরে। এই যে ঠাকুর আছে এখানে। তো চলো ফ্রেন্ডস, গোপালকে একটু ধূপবাতি দেখিয়ে নিই।
তো ফ্রেন্ডস, এই যে আমি এখন মুড়ি খেতে বসে পড়েছি। শসা আছে, কুমড়োর তরকারি আছে, আর এদিকে হচ্ছে এই যে বাবা, আমি প্লাস্টিক থেকে এখনো ঢালিনি, এই যে ঘুগনি আছে। আমাদের এখানে দিনের বেলা তো ঘুগনি বিক্রি করে, স্পেশাল ঘুগনি। তো চলো অনেকদিন পর খাবো, এইগুলোকে আমি খুব মিস করি। ঝাল ঝাল টক টক ঘুগনি, ওফ ফাটাফাটি। আমাদের এখানে দিনের বেলা তো ঘুগনি পাওয়া যায়, আর রাত এগারোটাতেও বারোটাতেও ঘুগনি পাওয়া যায়, এটাই খুব ভালো লাগে। তো চলো ফ্রেন্ডস, খেয়ে নিই ঘুগনি দিয়ে জমজমাটি করে মুড়িটা। তো ফ্রেন্ডস, আমরা এখন খেতে বসে পড়েছি। মা রান্না করেছে পুঁই শাকের চচ্চড়ি মাছের তেল কাটা দিয়ে, একদিকে রাইস একদিকে ভাত। রাইসটা মা করেনি, বাবা কিনে আনলো রাইস। আর এই যে মাটন, মাটন আমাদের অর্ধেক খাওয়া হয়ে গেছে, আর এই কটা বেঁচে আছে। আর কি রান্না করেছো মা?
মাছের ঝোল, মাছের ডিমে বড়া টক।
মাছের ডিমের বড়ার টক।
জিনিস আছে তোমাদের জন্য, এগুলো হচ্ছে।
ফ্রেন্ডস, আমরা এখন চলে এসেছি পার্লারে। এই যে প্রীতিদির পার্লারে মেয়ের মেকআপ চলছে, ডান্স আছে, সেই জন্য মেকআপ করাতে নিয়ে চলে এসেছি। তো এখানে লক্ষ্মী ছানা হয়ে বসে পড়েছে, মেকআপ চলছে এখন। তো তোমরাও দেখতে থাকো ফ্রেন্ডস, কোথায় আমার মেয়ে প্রোগ্রাম করতে যায়। লাস্ট অবধি ভিডিওটা দেখো কি কি করি। তো চলো ফ্রেন্ডস, দেখতে থাকো।
আজকে বোধহয় ভালো করে সাজলাম।
আর ডান্সের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা।
কাকে বলছো? ও আচ্ছা।
আর ডান্সের ভিডিওগুলো সব আমি ভয়েস মিউট করে দেবো, কারণ তোমরা সবাই জানো যে অরিজিনাল মিউজিক দিলে কপিরাইট ক্লেম আসবে। তো তোমরা ভিডিওটা দেখেই জানিও কেমন হলো। আর গানটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, মুখে বলে দিলাম একটা কালো ভ্রমর গুন গুন গুন, এই গানটায় আমার মেয়ে নেচেছে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা সবাই, আর ভালো লাগলে একটা লাইকও করে দিও। তো চলো ফ্রেন্ডস, পুরো ব্লগটা দেখো আর দেখে কমেন্ট করো কেমন লাগলো। আর মেয়ের মেকআপ তো অসাধারণ হয়েছিল, কিছু বলার নেই, সত্যি প্রীতিদি দারুণ মেকআপ করেছিল। আর এই ডান্সটাও প্রীতিদির জন্যই আমার মেয়ে সাফল্য পেল। তো বন্ধুরা, এই যে ভোলানাথ আর পার্বতী বসে আছে এখানে, আর এটা হচ্ছে আজাপুর মাঝের পাড়া ধর্মরাজ সংঘ। তো এখানে চলে এসেছি আমরা, এখানেই প্রোগ্রামটা হবে।
আমাদের পাড়ার ছোট ছোট মেয়ে
আর এই যে সব মানুষজন আসতে শুরু করেছে, আর স্টেজটাও খুব সুন্দর বানিয়েছে।
শ্রেয়সী এবং ঈশিকা আমাদের
আর ধর্মরাজ সংঘকে জানাই মানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করেছে, ছোট ছোট বাচ্চাদের নাচার সুযোগ করে দিয়েছে, মানে খুবই খুশি হয়েছি।
ডাক্তারবাবু স্বরূপ রক্ষিত মহাশয়কে বরণ করে নিচ্ছে, চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছে ঈশিকা নাথ
আমার মেয়েও নাচতে পেরে খুব খুশি হয়েছে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে দেখা যাক যে কীরকম ডান্স করলো কি না করলো।
এবং ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে শ্রেয়সী সাধুখা।
তো তোমরাও দেখতে থাকো পুরো ভিডিওটা।
এরপর অপর্ণা হাজরা মহাশয়কে তীর্থরাজ পাল, সায়ন পাত্র এবং অদ্রিজা পাল। যদি কেউ এর মধ্যে থেকে মিস হয়ে থাকো তাহলে আমাদের।
শুধু শিলিগুড়ি থেকে এসছে।
খুব সুন্দর নাচ হয়েছে, দারুণ নাচ হয়েছে, দারুণ এক্সপ্রেশন হয়েছে, দারুণ নাচ হয়েছে, খুব সুন্দর। যাও। Thank you ma'am.
Piyali Roy, প্রাপ্ত নাম্বার একশো বাইশ। পৃথ্বীরাজ পাল, প্রাপ্ত নাম্বার একশো কুড়ি। শ্রেয়সী সাধুখা, প্রাপ্ত নাম্বার একশো পনেরো। আকাশ ঘোষ, প্রাপ্ত নাম্বার একশো তেইশ। স্নিগ্ধা হাজরা, প্রাপ্ত নাম্বার একশো উনতিরিশ। প্রিয়াঙ্কা ঘোষ, প্রাপ্ত নাম্বার একশো সতেরো। সম্প্রীতি মণ্ডল, প্রাপ্ত নাম্বার একশো পনেরো। শর্মিষ্ঠা সেন, প্রাপ্ত নাম্বার একশো তেইশ। সুদীপা সাধুকা, প্রাপ্ত নাম্বার একশো সতেরো। তোমাদের হাতে ঠিক পনেরো মিনিট টাইম আছে নিজেদেরকে নেক্সট নাচের জন্য প্রিপারেশন নেওয়ার। গিয়ে তাড়াতাড়ি ঝট করে পনেরো মিনিটের মধ্যে রেডি হয়ে চলে আসো। বাকিজন তোমরা মঞ্চেই থাকবে, তোমরা মঞ্চ থেকে নামবে না, তোমরা চলে যাও।
বাগিচায় বুলবুলি ফুল শাখাতে কৃষ্ণে আজি দোল, আজও তার ফুল কলিতে ঘুম টুটেনি তন্দ্রাতে বিভোর। বাগিচায় বুলবুলি ফুল শাখাতে কৃষ্ণে আজি দোল, আজও তার ফুল কলিতে ঘুম টুটেনি তন্দ্রাতে বিভোর।
থার্ড পজিশন থেকে শুরু করছি। থার্ড পজিশন পেয়েছে, কেউ বলতে পারবে কে পেয়েছে এদের মধ্যে? কেউ গেস করতে পারবেন? থার্ড পজিশন পেয়েছে শর্মিষ্ঠা সেন। শর্মিষ্ঠা, তুমি একটু সামনে এসে দাঁড়াও। সেকেন্ড পজিশন পেয়েছে অরিজিৎ সানা, আর ফার্স্ট পজিশন পেয়েছে আকাশ ঘোষ। আকাশ ঘোষের প্রাপ্ত নাম্বার একশো বত্রিশ, অরিজিৎ সানার প্রাপ্ত নাম্বার একশো উনতিরিশ, শর্মিষ্ঠা সেনের প্রাপ্ত নাম্বার একশো পঁচিশ। এদের তিনজনের জন্য একবার সকলে বড় করে হাততালি দিন।
আমরা সংঘের পক্ষ থেকে সকলকে সম্মান প্রদান করছি। যারা হয়তো প্রথম, দ্বিতীয়, তৃতীয় হতে পারেনি, কিন্তু তারা আগামী দিনে হয়তো আরও আগামী দিনে তারা যাতে আরও এগিয়ে যেতে পারে এবং এর থেকে আরও বড় বড় হয়তো স্টেজ পারফর্ম করতে পারে, তাদের জন্য আমরা এই উৎসাহ প্রদান করছি। আমরা তৃতীয় পুরস্কার শর্মিষ্ঠা সেন, তৃতীয়, খুবই একটি বাচ্চা মেয়ে, তার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছে ম্যাডাম অয়ন্তিকা চৌধুরী। trophy এবং প্রাইজ মানি, প্রাইজ মানি এবং trophy
মা প্রণাম করবে।
তুলে দিচ্ছে অয়ন্তিকা চৌধুরী ম্যাডাম।
তুই তো এদিকে তাকাও।
ম্যাডামের জন্য এবং বাচ্চাটার জন্য একটা জোরে হাততালি হোক।
মা প্রণাম করবে।
খুব সুন্দর পারফর্ম করেছে, এতটুকু মিষ্টি মেয়ে।
ওই ওই ম্যাডামটাকে, ওই ম্যাডামকে যাও, ওই একটা ম্যাডাম আছে, যাও, ওই একটা ম্যাডাম আছে, প্রণাম করো।
দ্বিতীয় হয়েছে অরিজিৎ সানা। অরিজিৎ সানার জন্য একটা জোরে হাততালি হোক। দ্বিতীয় পুরস্কারটি তুলে দিচ্ছে অপর্ণা হাজরা ম্যাডাম।
দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি নিয়ে আসছি, দাঁড়াও।
প্রাইজ মানি এবং পুরস্কারটি তুলে দিচ্ছে অপর্ণা হাজরা ম্যাডাম। একটা অরিজিৎ সানার জন্য জোরে হাততালি হোক। এবং প্রথম পুরস্কারটি তুলে দেবে আমাদেরই ক্লাবের সকল সদস্য। সকল সদস্যকে আরেকবার মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সকল সদস্যকে আরেকবার অনুরোধ করছি মঞ্চে এসো। প্রথম হয়েছে আমাদেরই গ্রামের ছেলে আকাশ ঘোষ। আকাশ ঘোষের জন্য একটা জোরে হাততালি হোক। trophy এবং প্রাইজ মানি তুলে দিচ্ছে আমাদেরই ক্লাবের সকল সদস্য মিলে। আকাশ ঘোষের জন্য একটা জোরে হাততালি হোক। Akash Ghosh hip hip, Akash Ghosh hip hip, Ajapur Dharmanath Sangha hip hip, Ajapur Dharmanath Sangha hip hip.
তো চলো ফ্রেন্ডস, ব্লগটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও আমার ছোট্ট মেয়ের নাচ। তো এখনকার মতো টাটা, বাই বাই। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো সবাই। আর এই যে আমার মেয়ে প্রণাম করছে দাদু ঠাকুমাকে।